আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার লতা চিংড়ি। এখানে আছে কচুর লতি। আমি কচুর লতিগুলোকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এখন বর্ষাকাল, তো গলা যদি চুলকায় সেই ভয়টা থেকেই যায়, সেজন্য আমি হালকা একটু ভাপিয়ে নেব। এখানে আপনারা একটু লবণও দিয়ে দিতে পারেন। যেহেতু এটা কচুর লতি, গলা চুলকাবে এটাই স্বাভাবিক, তো সেজন্য আমি একটু হালকা গরম পানিতে একটু ভাপিয়ে নিলাম। আমি কিন্তু সিদ্ধ করে নেব না, জাস্ট এরকম একটা বলক উঠে আসবে, তারপরে কিন্তু আমি পানিটাকে ছেঁকে নেব। এভাবে যদি করে নেওয়া হয় তাহলে আর গলা চুলকানোর কোনো ভয়ই থাকে না। আর আমাদের বাঙালিদের ভীষণ পছন্দ কিন্তু এই লতা চিংড়ির রেসিপিটা। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমি দিয়ে দিলাম এখানে তেল আর দিলাম পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে আমি সেই মুহূর্তে দিয়ে দিব এখানে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে ভাজতে পছন্দ করি, এতে হয় কি খুব সুন্দর একটা গন্ধ বের হয়, স্মোকি একটা ফ্লেভার পাওয়া যায়, এটা আমার কাছে ভালো লাগে। অনেকে আপনারা মশলা দেওয়ার পরও চিংড়ি মাছটা দিয়ে কষাতে পারেন, তো আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা খুব সুন্দর যখন একটা কালার চলে আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বের হবে, সেই মুহূর্তে কিন্তু আমি সব মশলাগুলো এখানে ব্যবহার করব। আমি এখানে একটু পানি দিলাম কারণ আমি এখানে মশলা ব্যবহার করব। আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি, আর দিলাম সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি বেশ করে কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন এই মশলা আর চিংড়ি মাছের সাথে কিন্তু ভালো মতো একটু কষিয়ে নিব। সব সময় কিন্তু বড় ধরনের মাছ, মাংস, চিকেন এগুলো কিন্তু আমাদের খেতে খেতে একটা বিরক্ত হয়ে যায়, তাই না? তখন যদি এরকম বাঙালির খুবই পছন্দের এই রেসিপিটা তৈরি করে সাদা ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো আমার মনে হয় খাবারের চেঞ্জটাই চলে আসে, তাই না? এভাবে কচুর লতি আর চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু সবারই ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এখন যে সিদ্ধ হালকা ভাপিয়ে রেখেছিলাম কচুর লতিটা, সেটা দিয়ে চিংড়ি মাছের সাথে একটু কষিয়ে নিলাম। কষানোর পরে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ কচুর লতিটা কিন্তু খুবই নরম একটা সবজি, আর আমি কিন্তু একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো বেশি সময় কিন্তু আমার রান্না করতে লাগবে না, তো এইটুকু পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। অনেকেই কচুর লতিটা একটু ঝোল খেতে পছন্দ করে, আবার অনেকেই কিন্তু একেবারেই মাখা মাখা। তো আমি কিন্তু মাখা মাখাটাই বেশি পছন্দ করি, তাহলে কিন্তু নিচ থেকে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে নিচে লেগে লেগে যায়, সেই গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কচুর লতিটা হয়ে গেছে। আমি জাস্ট আরেকটু ঝোলটা কমিয়ে নিব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার লতা চিংড়ি। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব, আর নামিয়ে নিলে কিন্তু কিছুটা ঝোল আরও শুকিয়ে যাবে। তো এভাবেই কিন্তু খুবই মজাদারভাবে তৈরি হয়ে যায় ঝটপটভাবে লতা চিংড়ি। ট্রাই করে দেখবেন আমি যেভাবে তৈরি করলাম, আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।